বাংলার ভূখণ্ডে দায় এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবগ করে ফুটতে থাকতো আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার ইওয়াজ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাহিদি রাহিমা অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাঈদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাঈদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলেই আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আকবার যেখানে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব ওনার জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলাপ ধরে ধরে মানুষ চিৎকার করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু কার হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লু নাফসিং রা এ কচুল মাউত যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কি না যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত তারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইয়েরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লা দেলোয়ার হোসেন সাহিদ রাহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা রহমান চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন মিজান আবার আসবে হজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতুল শরফের মরহুম পিস সাহেব হুজুর থেকে শুরু করে আরো যারা যারা তারকাতুল্য ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ভাইয়েরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজরত কথা বলেছেন যারা কোরআন সুন্না থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়তটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে আল্লাহ আল্লাহ দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল নাই রোজা রাখছেন আহ আমি কি দিয়ে বিদায় দেব আমার এই ভাইগুলো রে আল্লাহ তুমি আমার ভাইগুলো রে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যেই ভালোবাসা ইসলামের জন্য জন্য হয় হয় গণজোয়ার পৃথিবীর শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না বলেন ঠিকা এই জন্য গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি মেথোডলজিক্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকেরও দরকার আছে না নেই প্রিয় ভাইয়ারা আসুন আমাদের কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কোরআন আল করিম থেকে কিছু কথা শুনি আমি যেই টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানের তাফিরুল কোরআন প্রোগ্রামে আলোচনা করব। সেটা হচ্ছে আন নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমার খুতবা শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খুতবা শেষের দিকে পড়ে পড়ে না কি কমন পড়ছে ইন্নাল্লাহা ইয়ামুর বিল আদলি ওয়াল ইতা ইদিল কুরবা ওয়েনহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি আল্লাহতাদাক করুন মুখস্ত আছে না সবার আসুন আমরা এই আয়াতের সরল অর্থ এর মর্মবাণী এর সংক্ষিপ্ত তাপসির সবাই মিলে আজকের প্রোগ্রাম থেকে উদ্ধার করার চেষ্টা করি আপনারা মনোযোগে আছেন তো ইনশাআল্লাহ এই আয়াতটা অনেক কম্প্রিহেনসিভ একটা আয়াত সেয়েদ আনা আব্দুল ইব নেমেস সরুদ রদী আলা আনহু উনি বলেছেন ইন নাহামিন আজ মা আই কুরআন এটা কোরআনের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথা মালা কিন্তু তিনি বলতেন এটা কোরআনের সবচেয়ে মানে মানে সবচেয়ে কম্প্রিহেন্সিভ একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দতনা, এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতে আল্লাহ তালা বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় চট্টলার ভাইয়েরা আমার মতে এই যে তিন আঙ্গুল উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানবো তো আমরা ইনশাআল্লাহ বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডোনস ডুজ এন্ড ডোনস তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তাআলা গোটা ইসলামে ইসলামী শরিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী শারিয়ার দ্য জিস্ট দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী শারিয়ার মূল নির্যাস কাল্লা ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরান থেকে শুনি সবাই পড়ুন বিল্লা بسم الله الرحمن الرحيم ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي ইয়াজুম কুম্ লা আল্লাহ কুমত্যাদে কে আল্লাহ তালের সাৎ করছেন ইন আল্লাহা ইয়া আমরুবিলা আদি ওয়ালেসা নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকটাত্তীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয় সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকটাত্মীয়দেরকে দানে আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এসানের আদেশ দেন যাতে আমরা একসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফ্যা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়ালি অবাধ্যতা সীমা লঙ্ঘন